হ্যালো আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজ নিয়ে চলে এলাম পোশাক বানানোর ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আমি আজকে বানাতে চলেছি ঝালমুড়ির পোশাক, ঝালমুড়ির ঠোঙ্গার পোশাক। আজকের পোশাকটা খুবই মজাদার হতে চলেছে, তোমরা সবাই তৈরি থেকো, অবশ্যই বলবে পোশাকটা কেমন হয়েছে। আর অনেকটা সময় লেগে যাচ্ছে এই ঝালমুড়ির ঠোঙ্গাগুলো বানাতে। কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ নইলে তোমরা অনেক কিছু মিস করবে। তো দেখতে থাকো আমি আর তোমাদের ক্যামেরাম্যান কি করছি আজকে, ঠিক আছে? কি করা যাবে, বানাতে হবে, এটাই যখন কাজ। তোমাদের ভালো, এত এত ভালোবাসা পাচ্ছি, তোমাদের ভালোবাসা ছাড়া এত কিছু সম্ভব ছিল না জীবনে। তাই বলবো এভাবেই পাশে থেকো। তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ ছাড়া এটা কিছুই সম্ভব না। আর প্রত্যেকটা দিন দেখবে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে হোক আর জেগে জেগে হোক, আমি প্রতিদিন একটা না একটা নতুন নতুন কিছু ভাবি, তো সেই সমস্ত তোমাদের সাথে তুলে ধরি। দেখো, যার যেটা যোগ্যতা সে তো সেটাই করবে না, আমার হয়তো এটাই আছে। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি আগামী দিনে এগোতে চাই। তো তোমরা দেখতে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। তো আমি তোমাদের নতুন নতুন ড্রেস বানিয়ে দেখাবো। তো আজকে এই লং ভিডিওটা এই কারণে বানালাম, তো প্রতিনিয়ত তো আমি ড্রেস বানিয়ে ভিডিও করি, শর্টস ভিডিওগুলো। তো তোমরা সেখানে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো ভাবলাম একটা লং ভিডিও করা যাক, তোমাদের সাথে অনেক গল্প হয়ে যাবে আর সব কিছু দেখানো যাবে কিভাবে কি করি না করি। আর অতটাও মানে কি বলবো, যতটা মনে হয় যে তোমাদের শর্ট, অতটাও কিন্তু শর্ট না। যারা যারা জানে, দেখে, বলে যে না দি ভাই আমি তোমার পাশে আছি, তাদেরকে বলবো অনেক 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 ধন্যবাদ। আর ওই সমস্ত কমেন্টগুলো না আমার মনের মধ্যে সব সময় কড়া নাড়ে, কারণ দেখো ওই সমস্ত কমেন্টগুলো ধরেই আমি এগিয়ে চলেছি। আর আগামী দিনে ওই সমস্ত বন্ধুরা যারা আছো, আমার দাদা ভাই, দিদি ভাই, আমার ফ্রেন্ড যারা আছো, তাদের কমেন্টস পড়েই মানে ধরেই আমি এগিয়ে চলেছি আর এগোতে থাকবো। দেখো এখানে আমরা হ্যাঁ মানে বলছি, একটু গল্প করছি। দেখো গল্প করতে করতে ড্রেসটা বানাতে হয়, অনেকটা সময় লেগে যায়, তো কয়েক ঘন্টা, মানে এক ঘন্টাতেও হয় না এরকম, মিনিমাম 500 ঠোঙ্গা বানাতে হবে। আর এখন তো জানোই দুপুরবেলা কতটা গরম পড়েছে, আর এই গরমের মধ্যেই আমরা বসে বসে দেখো ঠোঙ্গা বানাচ্ছি। আর একটা ফ্যান লাগিয়েছিলাম ফার্স্ট, ফ্যানটা লাগানোর কারণে কি হচ্ছে বলো তো, ঠোঙ্গাগুলো বানিয়ে রাখছি, হাওয়াতে উড়ে চলে যাচ্ছে। তো তাই আর ফ্যানটা চালানো হলো না, ফ্যান বন্ধ করে আমাদেরকে পুরো কাজটা করতে হলো। আর প্রচণ্ড গরম দুপুরবেলা, আর আমরা তখন বানাচ্ছিলাম এগুলো। তো দেখতে থাকো তোমরা, আমি, আমার ভাগ্নি, বোন, ক্যামেরাম্যান সকলে মিলে এখানে আছি, ক্যামেরার বাইরেও আছে সকলে মিলে। তো তোমরা দেখতে থাকো আর অনেক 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 আমাদের ভালোবাসা দিতে থাকো। আগামী দিনে আরও কিছু করতে চাই। তো এখানে দেখো ছুটাছুটি করছে পাশে পাশে সকলে। তো কিছু করার নেই, গরম সহ্য করে হাসি মুখে চলছি, এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যদি মনে হয় যে তোমরা এরকম রোজ দেখতে চাও, তাহলে আমি আশা করব সপ্তাহে 2-3টার মতন বড় ভিডিও দেওয়ার। তো দেখতে পাচ্ছই, দেখো আমাদের ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে, আর গালে হাত দিয়ে আর কত টাইম লাগবে, আর কত টাইম লাগবে। আর ওই কাজটা না আমি পারি না, ওই যে মুখ দিয়ে কাটছে সেলোটেপটা, আমি একদম মুখে লাগাতে পারি না। তবুও চেষ্টা করেছিলাম একবার, তারপর বললাম না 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 আমি পারবো না, আমাকে চিপচিপ কেমন যেন লাগছে ওটা মুখ দিয়ে কাটতে, কেচি দিয়ে কাটছি আমি। ক্লান্ত হয়ে গেছি আমরা, দেখতেই পাচ্ছ বানাতে বানাতে। আমার ক্যামেরাম্যান দেখো হাঁপিয়ে গেছে, মন ভার হয়ে গেছে বানাতে বানাতে, ধৈর্য হারিয়ে ফেলেছি আমরা। তো আমি বলছি না রে, ধৈর্য হারালে চলবে না, আমাদেরকে করতে হবে। তো আমি আবার হাসাচ্ছি ওদেরকে, তাও যদি একটু কি বলবো আর, ওরা বাচ্চা মানুষ তো একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে। তো আমি তাদের মাঝখানে একটু হাসির গল্প করে ওদের একটু হাসাচ্ছিলাম, যাতে আরও তাড়াতাড়ি হয়ে যায় কাজটা, নিমেষে হয়ে যায়। তাই জন্য ওকে আমি হাসাচ্ছিলাম বারবার, আর ও মিচকি মিচকি হেসে ফেলছে। তো দেখতে থাকো, গল্প করতে করতে আমরা পুরো কাজটা করি। আর এই সমস্ত ভিডিওগুলো করা হয় না, কারণ সকলে মিলে আমায় হেল্প করে। তো ক্যামেরাটা কে করবে, তো বললাম যে ক্যামেরাটা নিয়ে এখানে মোবাইলটা রেখে দিই, রেখে দিয়ে করি, আজকের ভিডিওটা এভাবে করি। তোমরা বলবে আমাদের ড্রেসগুলো কেমন হয়, অবশ্যই অবশ্যই বলবে। আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, অবশ্যই তোমরা বলবে দেখার পরে। দেখো দেখো আমি হাঁপিয়ে গেছি, এখন আমরা টিফিন খাচ্ছি।
তিনজন আছি, তো তিনজনের কিছু একটা খেয়ে নিই। তো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম পেপসি, তো আমরা এখন পেপসিটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমাদের কাজ করতে করতে আমরা পুরাই হাঁপিয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা একটু ঠান্ডা হয়ে নিই, প্রচণ্ড গরম পড়েছে। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এদিকে এখন ক্যামেরাম্যান আছে, ধরো ধরো ধরো। আমরা খেয়ে নিই, হ্যাঁ তোমরা দেখতে থাকো। না না এটা খাবো না।
তো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঠোঙ্গা বানানোটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি লেগে পড়েছি ড্রেসটার ডিজাইনটা দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি সবগুলো ঠোঙ্গাগুলো লাগাচ্ছি, একের পর এক লাগিয়ে লাগিয়ে আমরা ড্রেসটা বানাবো, ডিজাইন একটা করে তুলবো। তো তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওটা, আর কেউ স্কিপ করো না, স্কিপ করো না, একদম একটু থেকে যাও। আর দেখো তোমাদের কেমন লাগবে, লাস্টে আমি পিক দিয়ে দিব, আমি ড্রেসটা পরবো, বানানোর পরে আমি লাস্টে ড্রেসটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, তোমরা একটু ওয়েট করো। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো আমাকে হেল্প করছে। দেখো আমি এখন ড্রেসটা বানানো প্রায় শেষের দিকে মনে হচ্ছে, তোমাদেরকে দেখাতে চলেছি। একটা নিউ একটা লুক নিয়ে আসবো তোমাদের মাঝখানে, ঠিক আছে? তো দেখতে থাকো।
তারপরে গায়ের সাথে গায়ে লাগাবো, সেটা তো বলছিলাম প্রথম থেকে, একটা একটা করে লাগাবে আবার ভাঁজ করে, আমি তো ওরকমই করছিলাম। তারপর সেলুটেপ লাগা, এখন তুই সেলুটেপ ছোট করেছি, এটার সাথে এটা, এটার সাথে এটা, আবার এটার সাথে নিচে এরকম।
আমি তো দিলাম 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 না, আমি ঢুকাচ্ছিলাম।
হ্যাঁ, আমি এরকমই করতেছিলাম, প্রথমে সাথে রাখছিলাম না একটা দুই পার্ট, আর নিজে ওয়েল মনে করে দিল আসেনি কাজ কাজ করে।
মাথা গেছে, এটাই আমি ভাবতেছি।
ও মাই গড, একবার এতগুলো ভুল করে বার করি, ওটাই ভাবছি শিলিগুড়ি,
বললাম তো। শিলিগুড়ি মুম্বাই কি লাগে, শিলিগুড়ি।
একটু একটু করে করতে করতে দেখবি একটা লুক চলে আসবে, ঠিক আছে?
তো আমার প্রিয় বন্ধুরা বলবে কেমন হয়েছে দেখো। বাই।